সবাই বোঝে ওর হৌড়ে ভ্যান গাড়ি সাধন করে অ্যাক্সিডেন্ট করছে আর পাটা ব্যথা হয়েছে।
কে ভ্যান গাড়ি ছাদ কি তোর হরুড হইছে?
কি কেন কা জন্টুর জন্টুর দি মারা মারা গেছে কবে? জন্টুর হরির পাইল কি?
হালাল নাতি কামড়া করলে কি আর হৌরে মরা মরছে কয়, মরা বেড়ারা জেতা করছে সেইটার আবার হাসপাতালেও নেছে। হ্যাঁ বেটা কোয়া বেটা, এখন যে আমার ফোন আছে ভাই, আমার টাকার তো কোনো সম্পদের শেষ নাই যে আমি যে টাকা দিয়ে কি করবো, এই টাকা দিয়ে তো ঘর পড়ি আছে বা ব্যাংকে পড়ি আছে, মানে একটা আইফোন কিনতে হবে, ভালো ব্র্যান্ডের ফোন কিনতে হবে।
কি কয় আই কোন এত কি পকেট টাকা নাই, দাম দাটা করা লাগবে, টাকা নাই পকেট দাম দাটা করা লাগবে।
যাই হোক বেটা, যে আইফোন হোক ব্র্যান্ডের ফোন কিনতে হবে, আইফোন কিনতে হবে, এই এই ফোন দেওয়ার হরমুখী বেটা চার শেষ আছে বেটা।
এ ভাই, এই হ্যালো হ্যালো,
ডাক দে দেই আবার ভাই, ডাকতো দেই, ডাক দিতে থাকলো। কি হয়েছে ভাই?
কি অবস্থা, কেমন আছেন? How are you?
এই তো ভালো।
ভালো আছেন?
জি আপনি কে ভাই? আপনার তো চিনতে পারলাম না।
চিনতে পারেন নাই? আ এরকম ভুলে গেলেন কেমনে?
কে আমার আপনার চেনার কথা?
মন নাই এই যে আমি এক লাখ পড়ছিলাম,
পিরামাই তো ছোটকালে কত পড়ছে না, এর মধ্যে কেমনে চেনবো?
কেমনে চিনাই? এই যে এক লাখ পড়ছিলাম, নাম নাম চিনবেন কেমনে? যে কেমনে করে চিনবেন?
রোল টোল আনলে কত?
রোল পাঁচ আনলে ভাই বছর,
নাম কি আমের?
নাম সাজ্জাদ।
না এ নামে তো কেউ আনলে না, নাম আনলে ওই যে যে যার রোল আনলে, হ্যাঁ রোল ডাল মানে রাম ডাল হইলে জন্টু।
জন্টু তাহলে আমার এলাকার ডাক নাম, এখন তো যে নাম ওইটা তো আমার খাতা বসতে গেলে এই নামটা ঠিক আছে।
চিনতে পারছি, ওই যে পেয়ারা পেয়ারা চুরি করতে ধরা খাইলা তুই।
খাইলাম ছোটবেলায় একটা পেয়ারা চুরি করে দিয়া, এই ভালো এখনো করা লাগে খাই, মান সম্মান আমার কি নাই মোটেও। যাই হোক চিনতে পারছে এই বেমালা। হ্যাঁ এই জন্য এই তো চিনতে পারছে, এই হাবাইলে চিনতে পারছো। কি অবস্থা?
হ্যাঁ কেমন আছো? কি কি হলে জীবন টিবন চলে?
এই তো ভালো।
খাও কই?
থাই ঢাকায় মিরপুর। কি অবস্থা তোর, কেমন চলে দিনকাল?
এককাল পেলেনের নাম দৌড়ায়।
আজকে কি ব্যবসা বাণিজ্য লইছো? টাকা পয়সা
ব্যবসার আমার শেষ আছে, যেই না হেই নিয়ে একটা ব্যবসা।
আর বেটা কোষ না, দিব না খানি টানতে টানতে শেষ, টাকা পয়সা ইনকাম করবো এরকম আহামরি হয় না। তোর কি ব্যবসা?
আর এক এক ধরনের এক এক ব্যবসা, কোন তোর কোনটা কম এই যে কমু দেখবেন ফোন আর একটাই পড়ছে, এমন যদি কই যাই তোর লগে এই সময়টা আমার গেলে লস।
আমি ধান দা করছি, আমি একটা শুটকি ব্যবসা লাম।
শুটকির ব্যবসা কর, যা যেভাবে কর, আমার কাজ আছে যাইতে ওদিকে।
আচ্ছা আমি তো যাবো দিকে একটু ল, হাতে হাতে হারিয়ে যাই, কত দোকানে চা পানি খাই।
হ্যাঁ ঠিক আছে, তা ল আছে, অনেকদিন পর তো লোক দেখা হইলে যদি কথা হতো না হয়।
হ্যাঁ ল একটা আড়িয়ে নি।
ওই ল দেই বাজারে দেই কি অবস্থা,
যাই যাই, ওটা খারাপ একটু কথা কই।
কি কথা কবি আন আবার?
বোঝো তো ব্যবসা নিজের অবস্থা, টাকা নাই, তোর লগে আজ পরিচয় হইলে কেমনে কি কই তোর লগে, মোর পাঁচশো টাকা হইলে ভালো, তোরা বাড়তে চুল চুলো গেল না আন্দাজে
বেটা এতক্ষণ যে কথা কইছো ভালো কইছো, এখন তো আমি যাই, তুই থাক।
খারাপ হন যাস কে ফ্যাক্টরি ছোট কালে বন্ধু, আর তুই শুনি ভালোই ব্যবসা নিজে কর, টাকা পয়সা পাঁচশো টাকা দিলে তার ঠিক পারবি না।
বেটা যে কইলি এতক্ষণ ধরে এই আটটা আইছি, বন্ধু বান্ধব অনেকদিন হইছে দেখা সাক্ষাৎ হইছে, কথাবার্তা হলে কইও ভালো লাগছে, বাট মুহুর দ্বারে যে আমি এক কথাটা কইলি, এই যে টাকাটা চাইলি, এই এই হুনি তো মোর মাথা এখন মানে মনে হয় একটা ঠাডা ধুমড়ে পড়ে গেছে।
তোর বাজার গেলে তো দশ বিশটা চা তো খাওয়াইতি,
হ্যাঁ ঠিক আছে না, তুই লাগলে পাঁচশো টাকা ঠিক আছে, কিন্তু টাকা কিন্তু ওই যে ধার উদ্ধার ওইগুলো পছন্দ না। না
তুই পাঁচশো টাকা চা খাইছ আর আমার ঘরে তুলে আগুন জ্বালে না, তো পাঁচশো টাকা চাইছ ধরে হেয়ে দিতে পারবি না। আমি কি টাকা পাঁচশো লই যাবো গিয়া?
তুই যে ক বেটা কথাবার্তা,
দে দিয়ে দিলে একটু ভালো হইতো বেটা, দে
বন্ধু বান্ধব আছে ভালো কথা, কিন্তু টাকার জন্য কিন্তু বন্ধু বান্ধবের সম্পর্ক নষ্ট হয়।
ভাই, তোর টাকা পয়সা দেওয়া লাগবে না, তুই যা, তোর আমি জ্বালাম না। পাঁচশো টাকা পয়সা এই দিতে পারবি না, তাহলে সম্পূর্ণ তুই তোর টাকা পয়সা দেওয়া তুই যাই ভাই।
তুই ওন টাকার কথা কই আমার মনটা ভাঙ্গে দিলি। আর বাজার ঘাট আর দশ দিন উড়ন যাবে না, বাড়ি যাই, বাড়ি যাই একটু রেস্ট মেস্ট নি, আইসি এলাকায় যা, তুই থাক, ভালো থাক।
আচ্ছা যাক, তোর টাকা লাগবে না,
এবার তোরা দেখলাম নয় না খারাপ, তুই আমার যাইতে কুলি তুই আমার পিছিয়ে এলি কেমনে?
বুঝবি না বেটা, মনে কষ্ট গিয়ে সবাই বোঝে। ওর হরে ব্যান গাড়ি ছাদন পরে অ্যাক্সিডেন্ট করছে আর পাটা ব্যথা হয়েছে।
কে ভ্যান গাড়ি ছাদ কি তোর হরুড হইছে?
ব্যান গাড়ি মানে ছাদ মানে মানে ইতনি পড়ে সিডিওনি পড়ে গেছে ওইটাই। এবার হরে দেখতে হলো না, হরের বাদশাহ রাঁধে নেওয়া লাগে না, টা তো কইছি পাঁচশো টাকা দে, মুরগি ভাত রাঁধে লই যাবো।
তা দিবি কবে এটা?
তোর দিব সন্ধ্যা পরে দিয়ে দেবো, সন্ধ্যা পরে মানে পরশু দিন আইয়ে দিয়ে দেবো।
সন্ধ্যার পর দিবি? মনে থাকে যে এই যে তোর যদি টাকার জন্য কিছু হয় তাহলে মারিয়ে লাগলে মারিয়ে কিন্তু জেলে যাবো,
আচ্ছা আচ্ছা দে, পাঁচশো হইলেই আর লাগবে না, আর দেওয়া লাগবে না, বেশি টাকা দে গাড়ি ভাড়া
মনে থাকে যে, কিন্তু বৃষ্টিও লাগবে।
দে, বিশ টাকা দে, বিশ টাকা দিতে না পরে পাঁচশো টাকা দিতেছি। যাই আমি
আজকে মনে হয় যে মুরগি টুরগি আর পাবো না, বুঝছিস? তুই জন্যই দিন চালা দিতে হইবে।
খেলি কি আর করবো, একটা মুরগি ভালোই তো।
হ্যাঁ,
বান্ধ করে তাহলে পাঁচশো টাকা লই এলাম। আমি দেখলে কোন করে বা কোন করে দেওয়া যায়, পাঁচশো টাকা তো আছে, আজ দিনটা চালাই যায়, এই খেলাম যায় কার লাগে। এই কি অবস্থা, কি করস?
কি অবস্থা মামা?
ভালো আছো?
চলো, কি হবে নাকি আজকে?
লুডো খেলো?
হবে নাকি মামা?
পাঁচশো বাড়ি মেরে লইছে, এই দেখ খেলবো।
মামা আজকে একটা মুরগি পাইছি, হালারে খাইতে হইবে ইচ্ছা মতন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই।
কি কস ফুসফুস করে?
আরে না কিছু নেই
আরে সমস্যা নাই, আয়
কোটটা নতুন করে আন, কোট নতুন করে আন। খারা খারা খেলার আগে কইল কত করে দিবি, খেলার পরে দান্দা বান্দা করতাম না।
একশো একশো হয়ে যাক আজকে কি
একশো একশো
না, একশো একশো যা, আজ একশো একশো যা,
লাগে।
আমাদের পাঁচশো কেন দিলাম, পরে ভাঙ্গিয়েছিলি মনে।
ও
আচ্ছা যা, সমস্যা নেই।
হ্যাঁ দিবেন।
শুরু করলাম কিন্তু খেলা।
খেলা শুরু কর।
ছয় না
চলো
আমারটাই ছয় ভাগে দিস.
ভালো দিচ্ছে
ও চলো
ঠিক আছে, আমি কই
ছয় দেখছো, ছয় আমারও এক করা পারলে গেছি না পারতো না বোর্ড শেয়ার করতেছি না।
ও আমার তোমরা
মার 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 মার, এক গুড়ি আছে, দুই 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 পাকলি পাঁচশো, ও তিনশো না, খারা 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 লা দিস না। আরে মামা জিততে গেছি পাইছি না দান
আরে শিট মামা কামড়া লিখি যা, চাইছিলাম কামড়া লিখি যা।
ইস, কি হইলো মামা? হইলে না মামা।
তো হয়ে গেছে সাতশো, সাতশো পাইছি। কত রে খেলবি আবার?
মামা আমার কাছে টাকা পয়সা নাই,
আরে আমার কাছে নাই মামা। আর
কি বাসাল খেলো, একশো টাকা লেগে জুয়ো খেলতে হও।
দিমন তোর পর দিমনে, তোর পর দিমনে, পর দিমন দে, তোর
মামা দে না, দে দিমনে দে
বাহি বাহি খেলা পরে
পর দি দিমনে।
দে দে দিমন দে, হ্যাঁ
দিয়ে দেওয়া লাগবে তো।
আচ্ছা দিদিন খেলা দিদিন বাড়ি বানানি দিয়ে দিন তোর,
খেলার পর দিমন দে
রেডি?
সমস্যা নেই, দে তুই দে বেটা
দে।
এই সাতশো করে দা, তোর সাতশো তোর সাতশো,
আরে দে না মামা দে।
দে তুই।
ওই দেখ।
এই দিলাম, দে খেল। এই সাতশো আমার, তোরা চিন্তা করিস না, এই সাতশো আমার।
আর মধ্যে একটা ঠকি গেছি আর কি করব।
আরে মামা পাইয়ে গেছি মামা, ল
কেমনি কা আ
চল মামা ওঠ।
বাঘ করবো ওই অর্ধেক আমার।
কামড় হইতে আল্লাহ, এক হালারে মুরগি বানাই লইলাম, আমার দিতে বলদ বানাই গিয়া কইছে জুয়া খেললে একটু মোটামুটি ভালো একটু আয় করবো, আ হইল না, দিলে কপালে বাড়ি মেরে।
জন্টুরে পাঁচশো টাকা দিলাম, ও কইলে সন্ধ্যাল টাকা দিব, সন্ধ্যা গেল বাজারে উঠলো না, টাকাও হইলাম না। ওরে তো আজ ধরতে হইবে, ওরে তো দেখলামই নাই তো কমবে গেলে। এ এ জন্টু,
কি অবস্থা, ভালো আছো?
টাকা যে পাঁচশো নিয়ে গেলি, কইলি সন্ধ্যালে দিয়ে যামু, সন্ধ্যালে বাজারে উঠলি না, পাইলাম না, তোর কোন খোঁজ খবর নাই।
ভালো আছো? মুই তো করতে জানলাম আমি দুই দিন তো
তা আমার টাকাটা দিবি না তুই?
রাহাত তো কই দিন একটু সময় হয়ে গেছে, আমি দেখি তো টাকা কেমন লই দিব,
তোর নাম্বারটা নয়, নাম্বারটাকে দেখলো, এরপর যে আর করার করতেছি নাম্বারটা দে, আমি উঠে দিস.
নাম্বার উড়ে দি
ক ক হ্যাঁ এবার hmm হ্যাঁ, আর টাকা দিবি কবে?
zero one three two five eight six seven eight nine. বেটা কষ্ট বেটা হোরেলে দৌড়দৌড়ি করি বেটা, টাকা কাম কাজ করলাম কেমন? আমার তো জানো দিন আনি দিন খাই, কাম কাজ করতেই নেই, টাকা দিতে নেই। হোরেলে আবার পাড়ায় বরিশাল হোটেল পারে নাই, দুই দিনে আওয়া যাওয়া করি তাহলে টাকা হয় নাই। রাস্তা কাল দিয়ে দিব না, কাল ম্যাচ করে কোনো জায়গায় দেন দিয়ে দিব মনে।
টাকা তুই কালকে মধ্যে দিয়ে যাবি, লাগলে তোর মাইরে আমি জেলে যাম, তবে মোর টাকাটা যে কালকে পাই, নাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা তো টাকা কালই দিয়ে দেবো, তো টাকা কাল রোজা পরশু হইবে না, টাকা কালই দিয়ে দেবো। আমি লাগলে তো আমার মোবাইল বেচলাম, মোবাইল বেচে তো টাকা দিয়ে দেবো, আমার সাথে তো টাকা কালই পাবি। ঠিক আচ্ছা টাকা দিয়ে দেবো কালকে।
ঠিক আছে, যা তো যা, টাকা তো যত সময় পাই। কি অবস্থা, ভালো আছো?
কেমন আছো? আছি ভালো, তুই কেমন আছো?
এই তো ভালো আছি। ওগুলাকার ঝন্টু টাকা নিলে পাঁচশো সেদিনকে কইলে সন্ধ্যার সময় দিয়ে যাবো অনেক, তারপর কোনো খবর নাই দুদিন ধরে।
হুম জন্টু
আর হৌরে হাসপাতাল কইছে ভর্তি, এই একই পাঁচশো টাকা নেছে, কিন্তু আর কোনো খোঁজ খবর নাই।
কি কেন কা জন্টুর জন্টুর দি মারা মারা গেছে কবে? জন্টুর হরির পাইলি কি?
হালাল নাতি কামড়া করলে কি আর হৌরে মরা মরছে কয়, মরা বেড়ারা জেতা করছে, সেইটার আবার হাসপাতালেও নেছে। হালাল নাতির পাইলে হয়, যেই নে পাবো সেই নি ধরতে হইবে। ঠিক আছে যা, তা ও যে একটা দান্দার বাড়ি করে টাকাটা নেছে এটা তো বোঝা গেছে।
হ্যাঁ দান্দাজ করে নেস, থাক ভালো থাক তাহলে, যা তাহলে।
ঠিক আছে যা। ওদের আমার টাহা নেই, ওর কোনো খবর নাই, হৌরে মারা যায় মারা গেছে, লোকটার জেতা বানাইছে, জেতা বানিয়ে আবার হাসপাতাল নেছে। এখন ফোন দিল, আবার তো কোনো খোঁজ খবর নাই, একটু ফোন দিয়ে লই এই কোন এলাকায় আছে। এবার জন্টু,
হ্যাঁ,
হ্যাঁ তুই যে আমার টাকাটা নিলি কইলি দেখ দেয়া কর মনে, এরপর তোর কোনো খোঁজ খবরই নাই।
বেড়া তা দিন কইছি যে ব্যস্তের মধ্যে আছে তো টাকা পাই না, দিব টাকাটা
কবে দিবি টাকা?
তোর টাকা দিয়ে দিব দিয়ে দিতে।
আবার দুই একদিন।
টাকা লইতে যাই গেছি যাইতেছি ভালো হয় পাঁচশো টাকা তুই কি তোর মাল ছেড়ে টাকা দিব কইতে তো দিব টাকা দিব যাক।
ঠিক আছে, দুই দিনের মধ্যে যে টাকাটা আমি পাই।
দান্দা কি বেড়া খালা, দেখছো দান্দা
এবার জন্টু টাকা কই আমার, টাকা দে, টাকা দে, দুই দিন দুই দিন কইয়া
লোকটা কেডা রে? তোর কলার ধরে লোকটা কেডা?
টাকা দিমু কলাটা ছাড় বেড়া, তো টাকা কেমন যাই লই উঠে
টাকা কই, টাকা দে তাড়াতাড়ি।
বুঝলাম না
যেতেছি,
তুই দুই দিন সন্ধ্যা কইলি হবে, সন্ধ্যা গেলে সন্ধ্যা পর দুই দিন গেলে দুই দিন পর আবার দুই দিন গেলে আবার আইজ কইলি আই টাকা কই আমার টাকা।
কলার ধরে।
তা আরো পাঁচ দিন পর পাবি, কথা বলছো, তা আরো পাঁচ দিন পর পাবি, আর বেশি টাইম করে টাকাই পাবি না।
এই এইটাই কি তোর কথা?
এই দিয়ে আমার কথা, তুই টাকাই পাবি না বেশি করলে তো কইছি তো টাকা দিব, আমি কিন্তু টাকা উঠে যেতেছি, টাকা দিব দেবো আজ কয় তারিখ?
দিবি দিবি কবে? এই দেখো
আর তিন তারিখ, আগামী মাসে তিন তারিখ টাকা নিতে
এটা কিন্তু কথা না, এটা কিন্তু ঠিক হইবে না, এই বিষয়টা কিন্তু ঠিক হইতে পারবে না।
তা পাবি এই তিন তারিখ না দশ তারিখের মধ্যে টাকা পাবি।
ও ভাই, ও কি হয়েছে, সমস্যা কি বুঝি না, ডাহাড়ে কেন কর লাগে?
ভাই ও আমার ও আমাদের পাঁচশো টাকা এনেছে ওর হরের কথা কইয়া এবারে গেছে মারা, মিথ্যে কথা নিয়েছে, নিয়ে কি করেছে ও জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কইছে সন্ধ্যাবেলা দিয়ে যাবো মানে, সন্ধ্যাবেলা এখন খোঁজ খবর নাই, পরে কইছে দুই দিন পর দিয়ে যাবো, দুই দিনের খোঁজ খবর না, আবার দুই দিন সময় দিয়েছে খোঁজ খবর নাই। এখন আজকে এই পাইছি, তারপর এখন কইতেছি কি আমি তো সামনে স্পটে খারাই না, আমি তো শুনছি সব কথা।
হ্যাঁ কি রে বেড়া বেড়া যে টাকা পয়সা নিয়ে যাস না কি লাই বুঝি না।
বলছো না ধান্দা বাড়ির অবস্থা বেশি ভালো না, ধান্দা তো ভালো না এর লিগে।
আমি এই যে কি কথা কন, যা রিয়া সরাসরি কথা কন
সরাসরি সমস্যা নাই ভাই, ও কত হইছে ও আপনারে কালকে দিয়ে দেবে আনে।
হ্যাঁ এই কথাটা ও কালকে দিয়ে দেবে।
বেড়া কই দে কালকে দিয়ে দিস, টাকা দিয়ে দিস ভাই, টাকা দিয়ে দিস ভাই, লাগে সমস্যা করে দিস
আচ্ছা তো টাকা কালকে দিতে পারেন, তোর টাকা লাগে তো তোর আচ্ছা তো টাকা কাল দিতে পারে, পাঁচশো টাকা হলে কত আয় যায়, তো টাকা কালকে দিতে পারে। আর আর
ঠিক আছে গেলাম,
ভাই, কালকে দিয়ে দেবেন যান আপনি যান।
সামনে কালকে আগের পর্যন্ত সামনে দেই না।
কালকে টাকাটা দিয়ে দিবে।
বেটা ধান্দা পানি বাদ দে বুঝছো, আর বেটা করতে টাকা পয়সা নিয়ে টাকা পয়সা ঠিক মতন দে, লেনদেন কর ঠিক মতন, ভালোভাবে চলাফেরা কর, কাজে লাগবে। বেটা কোথায় টাকা পয়সা নিয়ে কয়দিন চলবি মানুষের টাকা নিয়ে?
বাবা চোরের মহে রাম রাম।
হম, শোয়ের মুখে রাম নাম।
তুই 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 আর আমি কি সমান সমান? তুই আর
ওমান ওমান দেখ আমার ধারে কি রাস্তাঘাটে কেউ ধরে আমারে? আমি তো তোর মতন ওই রকমের করি না যে মানুষের সাথে আইন না তারপরে জুয়া খেলি, আমি তোর ওই রকমের করি না। আমি মনে করি যে নিজে কামাই করে হয়তো হে দুশোতে খেলি ঠিক আছে, কিন্তু আমি তো তোর মতন ওই রকমের করতেছি না, করতেছি।
টাকা পয়সা নিয়েছিস তুই আর তোর লগে টাকা পয়সা লই গেছে, আমি দিয়ে দিব কইছি, আর কইছি টাকা পয়সা দিয়ে দিব মানে আর কি কবে আর
হম, এখন ওই ধান্দা পানি ছাইরা দে, মানুষের সাথে লেনদেন করা বাদ দিয়ে দে, নিজে কাম কর, কামাই বাজা কর, নিজে চলিয়ে ফিরে খা, তাও ওই মানুষের সাথে দেনা পেনা করে আর জুয়া খেলিস না, ভালোই যা।
হ্যাঁ কইছি টাকা পয়সা দিব, দি আর দি খালি দেখা হইলে কোন দিব মানে দিব না ওইরকম করে আর পাঁচশো টাকা রেখে দেবো।
আরে না, আর ঘুরবি কত, আজকে বেটা ধরছে আর না ইয়ে, কালকে যদি তোর ধরে বাজারে বাইন্দে তুই তখন তোর ছাড়া যাইবে গেটা কেউ আছে?
পাঁচশো পাঁচশো টাকা লেগে বানিয়ে থইবে।
পাঁচশো টাকা লেগে না বানতে পারে হয়তো বা তার থেকেও বেশি কিছু করে লাইতে পারে।
আর
ঠিক আছে তাহলে তুই থাক, আমি গেলাম, ভালোই যাই, বেটা টাকা পয়সা দিয়ে দিস.
আচ্ছা তোর তোর কামে তুই যা, তোর কামে তুই যা।
ঠিক আছে।
আইসে জ্ঞান ফুরে হাত কি মানুষ আল্লাহ যাই না।
আমরা জন্টু টা কই,
তা দিব না কইছি না দিব না, যা কয়নিস কয়নিস দিব না, যা। আমি বাইরে কাম আছে মাথায়
কি অবস্থা, কি হালে আছো? হুম, দিন দিন কেমন চলে? আবার জন্টু টা কই আমার?
তুই জেন পরে আমি ডাক দাও তো টা দিব না, তো টা পাশে দিব না, আমার কাম আছে আমি কামে যাবো, খুব বিজি, তার পরে কথা মনে।
এই এই এখন কথা মানে টা দিয়ে টা পাই না। এটা কি খবর জন্টুর বেলা দেই না কয়দিন ধরে, আমার টাকাটাও দিয়ে গেলে না, আর খবর কি?
আরে জন্টু তুই গতকাল দি মারা গেছিস কে হনো নাই তুই?
কল তো কি এই কেমন আমার টাকা পাঁচশো নিলে
তা জায়গা জায়গা আছে টাকা পাঁচশো আর মতো নাই, মাফ করে দিস. আরে এখন তো মারা গেছে, দোয়া করিস পোলাটার লাগে।
কি মাফ করুন বেটা, আমার টাকা পাঁচশো নিলে এতদিন ঘুরাইলে চোর কিনেন খালি আমার পিছে জেলা পিনান পিছে ঘুরাইছে, টাকাটা দিয়ে গেলাম শেষ পর্যন্ত।
তা যা হয়েছে এখন তো টাকা তো আর পাবি না, এখন তুই আর মাফ করে দিস. তুই তো জান না, তোর কইলাম যা।